এইমাত্র কালো রঙের প্যান্ট পরে লাল কালা রঙের জাম্পার পরে অসাধারণ লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কালো রঙের প্যান্ট ও জাম্পার পরে দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ইতিমধ্যেই ঝড় তুলছেন ফটোশুটে ধরা দিয়ে। হাতে হাত ধরে অসাধারণ লুকেই তাকিয়ে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়, যা দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা ইতিমধ্যেই অবাক হয়ে পড়ছেন। মুহূর্তের মধ্যেই ফটোশুটটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাসের এরকম লুকে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।